আসসালামু আলাইকুম বন্ধুরা, ৪টা থ্রি পিস কিন্তু অফারে ২০০০ টাকা পেয়ে যাবেন। এবং সবচেয়ে বড় অফার যেটা, আমার মনের মধ্যে যেটা শান্তি সেটা বলতেছি আপনাকে। কেউ যদি আমাদের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেক লাইক করেন, রিপোস্ট করেন, ওটা দেখার পর থেকে মানে আমার কাছে খুবই ভালো লাগে। যত কষ্ট থাকুক মনের মধ্যে সবকিছু কিন্তু দূর হয়ে যায়। কেউ যদি আমার বলে ভাই আপনার থ্রি পিস নিচ্ছি খুব ভালো পড়ছে, বা যেরকম দেখছি আল্লাহর মধ্যে সেম টু সেম ওরকম পাইছি। এখন ভালো মন্দ হচ্ছে পারে নিজের কাছে, ঠিক আছে। আমি কিন্তু প্রত্যেকটা মানুষকে একটা করে ব্যক্তিগত স্বাধীনতা দিয়ে রাখছি। আমার কাছ থেকে আমি কোনো অগ্রিম কোনো টাকাও নিব না। এবং আমার ড্রেস যেমন প্যাকেট করা ড্রেস আপনার কাছে যাবে, আপনি প্যাকেটটা খুলে দেখবেন, আমার লোকের সামনে যখন দাঁড়িয়ে থাকবে তখন দেখবেন, যদি পছন্দ হয় তাহলে নেবেন, না রিটার্ন করে দিবেন। আর আজকাল যুগে ভাই কি বলবো, আর মানুষ মানুষের যে কেমনে ঠকায়, মানুষের যে কেমনে প্রতারণা করে সেই চিন্তাই করি। আসলে সবচেয়ে বড় যেটা মানে বাস্তবতাটা আপনারা শুনে রাখেন, আপনারা যা যা আমার ভিডিও দেখতেছেন, আপনি যদি মানে মন থেকে যদি কোনো মানুষের ঠকায় থাকেন, কোনো মানুষের প্রতি অন্যায় অবিচার করে থাকেন, তাহলে কিন্তু আজ থেকে 10 বছর পরে হোক, 5 বছর পরে হোক, 20 বছর পরে হোক, 30 বছর পরে হোক, এই দুনিয়ার শাস্তি আপনাকে দুনিয়াতেই আপনাকে পেয়ে যেতে হবে, ঠিক আছে। এই পাপের প্রায়শ্চিত্ত আপনাকে দুনিয়াতে আপনার শেষ করে যেতে হবে, এটা আমি বলে রাখলাম। কারণ কাউরে ঠকায় কেউ কিন্তু কখনো সুখী হতে পারে না, কারোর প্রতি অন্যায় করে কিন্তু কেউ কখনো নিজে সুখী হতে পারে না, কারোর প্রতি অবিচার করে কাউকে মিথ্যা অপবাদ দিয়ে কিন্তু কেউ কখনো পারে না। আজকে মানে এতটুকুই বলতেছি আর কি, আর কিছু বলার নাই। কারণ আমি কখনো মানুষকে ঠকাইতে চাই না, ঠিক আছে। এবং ঠকানোর উদ্দেশ্য নয়, আপনার জেনে শুনে কেন ঠকবেন? আমার 100 জন মানুষের মধ্যে 10 জন মানুষ আমাকে খারাপ বলবেই এবং 5 জন মানুষ আমাকে বকাবকি করবে, ঠিক আছে। যেমন আপনি চিন্তা করেন, আপনি আমার ভিডিও দেখতেছেন, আপনিও কিন্তু কত মানুষ খারাপ চায় না, এবং কত মানুষ আপনাকে খারাপ বলে বলে না। আপনার মানে আপনাকে না বুঝে না শুনে কিন্তু আপনার চরিত্র বিচার করে, এরকম করে না। আপনারা এইসব থেকে দূরে থাকবেন, কখনো মানুষের প্রতি অন্যায় বা অবিচার করবেন না, এবং নিজের কানে নিজের চোখে যেটা দেখবেন শুনবেন সেটা আপনারা প্রকাশ করবেন, অযথা মানুষকে বিভ্রান্তি করবেন না। এতটুকুই বলে রাখতেছি, এগুলো কিন্তু অন্যায়, মানুষের প্রতি অন্যায় আপনারা কখনো করবেন না, তাহলে কিন্তু দুনিয়াতে এটার প্রায়শ্চিত্তটা করে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।